আইসিসি ও ভারতের বিপক্ষে খুব কঠিন এক চাল দিয়েছে পাকিস্তান। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তারা অংশগ্রহণ করবে, কিন্তু ভারতের সাথে গ্রুপ পর্বের ম্যাচ বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। আসল মজাটা হচ্ছে এখানেই, ক্রিকেটে যে কোনো টুর্নামেন্ট মানেই ভারত পাকিস্তান ম্যাচ, এটাই সবচেয়ে বেশি লাভজনক। সেজন্য আইসিসি সবসময় ভারত পাকিস্তানকে এক গ্রুপে রাখে। এবার পাকিস্তান সত্যি সত্যি বয়কট করলে সবাই বিপাকে পড়বে, ব্রডকাস্টারদের ক্ষতি হবে বিশাল পরিমাণে। আবার আইসিসি সবকিছু ম্যানেজ করতে গিয়ে লেজে গোবরে অবস্থা। এত সব জটিলতা শুরু করেছে ভারত, এখন দেখা যাক তারা কিভাবে সামাল দেয়। আইসিসির প্রধান এখন ভারতীয়। ক্রিকেট যেহেতু অল্প কয়েকটা দেশের খেলা, সে কারণে বাংলাদেশ পাকিস্তানের মতো দল ছাড়া ক্রিকেটের ভবিষ্যৎই হুমকির মুখে পড়বে। পাকিস্তানের ম্যাচ বয়কটের ঘোষণা এমন এক কৌশলগত চাল যা একসাথে ভারত ও আইসিসি দুই পক্ষকে অস্বস্তিকর অবস্থানে ফেলেছে। অনেক বছর ধরেই ভারত পাকিস্তান ক্রিকেট রাজনৈতিক বাস্তবতার কারণে সীমিত হয়ে এসেছে, কিন্তু বিশ্বকাপের মঞ্চে প্রকাশ্য বয়কটের সিদ্ধান্ত পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। পাকিস্তান এই সিদ্ধান্তের মাধ্যমে মূলত একটি বার্তা দিতে চাইছে, ক্রিকেট মাঠেও তারা রাজনৈতিক অবস্থানকে উপেক্ষা করতে রাজি নয়। এতদিন ভারত দাদাগিরি করেছে, এবার পাকিস্তান দেবে জবাব। এই সিদ্ধান্ত ভারতের জন্য এক অদ্ভুত সমস্যা তৈরি করেছে। একদিকে ভারত সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ম্যাচ না খেলেই পয়েন্ট পাওয়া যাবে, টুর্নামেন্টের পথ সহজ হবে। কিন্তু অন্যদিকে ভারত জানে এই ম্যাচ বাতিল মানে বিশ্বকাপের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতার অনুপস্থিতি। এতে বাণিজ্যিক দিক থেকে এবং টুর্নামেন্টের আকর্ষণ ধরে রাখার ক্ষেত্রে ভারতও চাপে পড়ে যাচ্ছে। সবচেয়ে কঠিন পরিস্থিতিতে পড়েছে আইসিসি, কারণ আইসিসি একদিকে বলে ক্রিকেট রাজনীতির ঊর্ধ্বে, অন্যদিকে তাদের সবচেয়ে বড় পণ্যই হলো ভারত পাকিস্তান ম্যাচ। এই ম্যাচ ছাড়া বিশ্বকাপের অর্থনৈতিক কাঠামো বড় ধাক্কা খায়। সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন চুক্তি, স্পন্সরদের বিনিয়োগ, সবকিছুর হিসাব এই একটি ম্যাচকে কেন্দ্র করেই অনেকাংশে তৈরি হয়। পাকিস্তানের বয়কট আইসিসিকে বাধ্য করছে কঠিন সিদ্ধান্ত নিতে। তারা কি কড়া অবস্থান নিয়ে পাকিস্তানকে শান্তি দেবে, নাকি বাস্তবতা মেনে নিয়ে পরিস্থিতি সামাল দেবে?